আজকে আমরা বৈদিক দর্শনের একটা একেবারে মৌলিক ধারণা নিয়ে কথা বলবো, ভক্তি। এই তত্ত্বটা আমাদের অস্তিত্বের একটা গভীরতম প্রশ্নের দিকে নিয়ে যায়। চলুন এই যাত্রায় সামিল হওয়া যাক। এই প্রশ্নটা দিয়ে শুরু করা যাক। আচ্ছা, জীবনে কখনো না কখনো কি এমন মনে হয়েছে যে সবকিছু থাকার পরেও কোথাও যেন একটা খালি জায়গা, একটা অপূর্ণতা? এই যে একটা অনুভূতি যে কিছু একটা মিসিং, এটাই কিন্তু ভক্তিতত্ত্ব বোঝার আসল চাবিকাঠি। এই দর্শনের একদম গোড়ার কথাটা হল, সৃষ্টির একেবারে মূলে একটা অভাব বা অপূর্ণতার অনুভূতি রেখে দেওয়া হয়েছে। আর মজার ব্যাপার হল, এটাকে কোনো ভুল বা ত্রুটি হিসেবে দেখা হচ্ছে না, বরং বলা হচ্ছে এটা একটা উদ্দেশ্যমূলক পরিকল্পনা। তাহলে এই অভাব জিনিসটা আসলে কি? এটা হলো একটা সহজাত অপূর্ণতাবোধ, এমন একটা অনুভূতি যা সৃষ্টিকর্তা সবকিছুর মধ্যে গেঁথে দিয়েছেন। আর এই অনুভূতিটাই কিন্তু পুরো সৃষ্টিকে চালনা করছে, একে অপরের সাথে সংযোগ খুঁজতে আর পূর্ণ হতে বাধ্য করছে। আর দেখুন, এই নীতিটা কিন্তু সব জায়গায় কাজ করছে, একদম আণবিক পরমাণু থেকে শুরু করে বিশাল পর্বত পর্যন্ত। পরমাণুরা একে অপরের সাথে জুড়ে যেতে চায়। পাহাড় ক্ষয়ে বালি হয়, আবার সেই বালি জমেই একদিন পাহাড় তৈরি হয়। মাটি থেকে গাছ হচ্ছে, গাছ আবার মাটিতেই মিশে যাচ্ছে। আর মানুষের কথা তো ছেড়েই দিলাম, আমরা সারা জীবন সংযোগ আর সম্পর্কের জন্যই তো ছুটে বেড়াই। এই তাড়নাটা যেন সর্বত্র ছড়িয়ে আছে। কিন্তু তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে? এই তত্ত্ব বলছে সমস্যাটা হয় তখন যখন আমরা এই ভেতরের শূন্যতাটা অন্য কোনো অপূর্ণ জাগতিক জিনিস দিয়ে পূরণ করার চেষ্টা করি। এটা ঠিক যেন মরুভূমিতে একটা তৃষ্ণার্ত হরিণ মরীচিকার পেছনে ছুটছে। মনে হচ্ছে জল আছে, কিন্তু কাছে গেলেই সব ফাঁকা। সাময়িক একটা স্বস্তি মিললেও আসল তৃষ্ণাটা কিন্তু মেটে না। তো এখান থেকেই আলোচনাটা একটা খুব ইন্টারেস্টিং মোড় নিচ্ছে। আমাদের ভেতরে যে এই সংযোগ খোঁজার শক্তিটা আছে, সেটা দুটো আলাদা পথে বইতে পারে। একটা পথ হল আসক্তি আর অন্যটা ভক্তি। চলুন এদের মধ্যে মূল পার্থক্যটা একটু বুঝে নিই। দেখুন, আমাদের সংযোগ খোঁজার যে স্বাভাবিক প্রবণতা, সেটা যখন কোনো জাগতিক বস্তু বা সম্পর্কের দিকে যায়, তখন তাকে বলা হচ্ছে আসক্তি। আর এটা একটা চক্রের মতো কাজ করে। কিছুটা সময়ের জন্য ভালো লাগে, কিন্তু তারপর আবার সেই শূন্যতা ফিরে আসে। অন্যদিকে ঠিক ওই একই শক্তিকে যখন সচেতনভাবে ঘুরিয়ে সেই এক এবং অদ্বিতীয় পূর্ণ উৎসের দিকে নিয়ে যাওয়া হয়, তখন সেটাই হয়ে ওঠে ভক্তি। আর এই পথটাই বলা হচ্ছে আমাদের স্থায়ী পূর্ণতার দিকে নিয়ে যেতে পারে।
আচ্ছা, ভক্তি বললেও কিন্তু এর মধ্যেও নানা রকম ভাগ আছে। প্রথমে আমরা সেই ভক্তির কথা বলবো যার পেছনে কোনো না কোনো জাগতিক উদ্দেশ্য বা কামনা কাজ করে। এদেরকে একসাথে বলা হয় সগুণ ভক্তি, কারণ এগুলো প্রকৃতির তিনটে গুণ সত্য, রজ আর তম এদের দ্বারা প্রভাবিত। সোজা কথায় এগুলো হলো উদ্দেশ্য প্রণোদিত ভক্তি। আসুন এর তিনটে ভাগ দেখে নিই। এখানে ভাগগুলো খুব পরিষ্কার। দেখুন, তামসী ভক্তি আসছে হিংসা বা অহংকার থেকে, যার লক্ষ্যই হল অন্যের ক্ষতি করা। এরপর রাজসী ভক্তি, যার চালিকা শক্তি হল নাম, যশ বা ক্ষমতা পাওয়ার ইচ্ছা। আর সবশেষে সাত্ত্বিকী ভক্তি, যা আসে কর্তব্যবোধ থেকে বা কর্মফল থেকে মুক্তি পাওয়ার ইচ্ছা থেকে। যদিও সাত্ত্বিকী ভক্তিকে অনেক উঁচু স্তরের বলা হয়, খেয়াল করে দেখুন এর পেছনেও কিন্তু পুণ্যলাভ বা মুক্তি পাওয়ার একটা সূক্ষ্ম কামনা কাজ করছে। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এই সব উদ্দেশ্যের ঊর্ধ্বে কি কিছু থাকতে পারে? উত্তর হল হ্যাঁ, আর সেটাই এই দর্শনের চূড়ান্ত লক্ষ্য। চলুন এবার সেই সর্বোত্তম ভক্তির প্রকৃতিটা জানার চেষ্টা করি। শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকটা সর্বোত্তম ভক্তির একটা অসাধারণ ছবি তুলে ধরে। ঠিক যেমন গঙ্গার স্রোত কোনো চেষ্টা ছাড়াই, কোনো বাধা ছাড়াই একদম স্বাভাবিকভাবে শুধু সমুদ্রের দিকেই বয়ে চলে, সর্বোচ্চ স্তরের ভক্তিও ঠিক সেই রকম একটা স্বতঃস্ফূর্ত নিরবিচ্ছিন্ন প্রবাহ। একেই বলা হয় নির্গুণ ভক্তি। এটা শর্তহীন, কারণ এর পেছনে কোনো চাওয়া পাওয়া নেই। এটা নিরবিচ্ছিন্ন, কারণ কোনো কিছুই এর প্রবাহকে আটকাতে পারে না। আর এটা সম্পূর্ণ নিঃস্বার্থ। এখানে ভালোবাসাই একমাত্র উদ্দেশ্য, ভালোবাসার বিনিময়ে আর কিছু চাওয়া হয় না। এই ভক্তির গভীরতা যে ঠিক কতটা, সেটা এই স্লাইডটা দেখলে বোঝা যায়। একজন নির্গুণ ভক্ত তার সেবার বিনিময়ে কিচ্ছু চান না। এমনকি আধ্যাত্মিক জগতের সর্বোচ্চ প্রাপ্তিগুলো, যেমন ভগবানের লোকে বাস করা, তার মতো রূপ পাওয়া বা তার সাথে এক হয়ে যাওয়া, এই সব কিছু তার কাছে তুচ্ছ মনে হয়। তার কাছে ভক্তিটাই সবচেয়ে বড় পুরস্কার। বেশ, আমরা আমাদের আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ যা কিছু বলা হলো তাকে একটা খুব শক্তিশালী রূপকের মাধ্যমে গুছিয়ে নেওয়া যাক। ভাবুন একটা নদীর স্রোত যা সাগরের দিকে ছুটে চলেছে। এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, তাহলে আমাদের জীবনটাই আসলে একটা স্রোত, যা এক মুহূর্তের জন্য স্থির নয়, অবিরাম বয়ে চলেছে। আর এই স্রোত কেন বইছে? সে একদম শুরুর কথাটাই ফিরে যায়, সেই সার্বজনীন অভাব পূরণ করার জন্য। এই স্রোত আসলে পূর্ণতারই সন্ধান করছে, এমন এক মহাসাগরের খোঁজ করছে যেখানে মিশে গিয়ে সে ফাইনালি স্থির হতে পারবে।
তাহলে ভক্তি আসলে কি? ভক্তি বাইরে থেকে চাপিয়ে দেওয়া কোনো নিয়ম বা অভ্যাস নয়। এটাই হলো এই জীবন স্রোতের আসল স্বভাব বা ধর্ম। ঠিক যেমন একটা নদীর ধর্মই হল তার উৎস, অর্থাৎ সাগরের দিকে ফিরে যাওয়া, তেমনি জীবেরও মূল ধর্ম হল তার পরম উৎসের দিকে ফিরে যাওয়া। ভক্তি হল সেই স্বাভাবিক প্রত্যাবর্তন। শেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যাক। সংযোগ খোঁজার এই সহজাত প্রবণতাই যদি আমাদের জীবনের মূল চালিকা শক্তি হয়, তাহলে একটু ভেবে দেখার বিষয় হল আমাদের নিজেদের জীবন স্রোতটা ঠিক কোন দিকে বইছে, মরীচিকার দিকে নাকি মহাসাগরের দিকে?